Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের 17 পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্পীদের অবদান। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই রিডিংটি ভালোভাবে বাসায় পড়ে নিবে। আমরা এবার তোমাদের এই অধ্যায়ে যে সকল দলগত কাজ দেওয়া আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। অ্যাক্টিভিটি 4, দলগত কাজ। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্পীদের তালিকা ও তাদের অবদান সংক্ষেপে দলগতভাবে উল্লেখ করো। চারুশিল্পীর নাম শিল্পাচার্য জয়নুল আবেদিন। তার অবদান, তিনি মুক্তিযুদ্ধের সময় অবরুদ্ধ ঢাকায় নিজের বাসায় থেকেই মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করেন এবং মুক্তিযোদ্ধা শীর্ষক চিত্রকর্মটি আঁকেন। তিনি পাকিস্তান সরকার প্রদত্ত খেতাব হিলাল ই ইমতিয়াজ প্রত্যাখ্যানের ঘোষণা দেন। তার নেতৃত্বে বাংলা চারু ও কারুশিল্পী সংগ্রাম পরিষদ স্বাধীনতা শীর্ষক মিছিল অনুষ্ঠিত হয়। কামরুল হাসান, তিনি অসহযোগ আন্দোলনের সময় হাতিরপুল এলাকার সংগ্রাম কমিটির নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে প্রবাসী সরকার তথ্য ও বেতার মন্ত্রণালয়ের অধীনে গড়ে ওঠা আর্ট ও ডিজাইন বিভাগে বিভিন্ন শিল্পী যেমন নিতুন কুণ্ডু, জহির আহমেদ, বীরেন সোম প্রমুখ শিল্পীর কালজয়ী পোস্টার সকল স্তরের মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা তৈরি করে। তার আঁকা ইয়াহিয়ার দানব মূর্তি শীর্ষক কার্টুন সংবলিত কিছু পোস্টার বিশ্বে ব্যাপক সাড়া ফেলেছিল। মর্তুজা বশীর, শিল্পী ইমদাদ হোসেন, হামিদুর রহমান, ভাস্কর নবের আহমেদ, মর্তুজা বশীর, শিল্পী ইমদাদ হোসেন প্রমুখ শিল্পী ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। এরই ধারাবাহিকতায় হামিদুর রহমান ও নবেরা আহমেদ ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ মিনারের নকশা প্রণয়ন করেন। রশিদ চৌধুরী, রশিদ চৌধুরীর হাত ধরে 1968 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারুকলার প্রাতিষ্ঠানিক শিক্ষা চালু হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেন। তারা লিথোগ্রাফে বা ছাপচিত্রে করা চিত্রমালা প্রকাশের মাধ্যমে মানুষের মধ্যে সাড়া জাগান। সৈয়দ আবুল বারক আলভী, শাহাবুদ্দিন আহমেদ, আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক প্রমুখ। সৈয়দ আব্দুল বারক আলভী সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গেরিলা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ঢাকার পাকিস্তানি বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে অমানসিক নির্যাতনের শিকার হন। শাহাবুদ্দিন আহমেদ, আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক প্রমুখ শিল্পী ট্রেনিংপ্রাপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। এছাড়া অনেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে ঝুঁকিপূর্ণ কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এছাড়াও চারুশিল্পীরা ব্যানার, ফেস্টুনে আঁকা চিত্র এবং বিভিন্ন রকম লেখার মাধ্যমে সকলকে উদ্বুদ্ধ করেন। দেশের ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আলপনা এবং নানা রকম ছবি এঁকে প্রদর্শন করেন। মুক্তিযুদ্ধের ভয়াবহতা তুলে ধরতে অনেক শিল্পী রং তুলির মাধ্যমে ছবি এঁকেছেন এবং বিদেশিদের দৃষ্টি আকর্ষণ করেছেন। অ্যাক্টিভিটি ৫, পোস্টার। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের উপর একটি পোস্টার তৈরি করো। নমুনা উত্তর। অ্যাক্টিভিটি ৬, পোস্টার। ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর শহীদ হওয়া কয়েকজন বুদ্ধিজীবীদের তথ্য খুঁজে বের করে তা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করো। নমুনা উত্তর। নাম মুনীর চৌধুরী, জন্ম ১৯২৫ সালে, জন্মস্থান মানিকগঞ্জ, পেশা নাট্যকার, সাহিত্যিক, সৃষ্টিকর্ম কবর, রক্তাক্ত প্রান্তর, রূপার কৌটা, মুখরা রমণী বশীকরণ ইত্যাদি। নাম সেলিনা পারভীন, জন্ম ১৯৩১ সাল, জন্মস্থান ফেনী, পেশা সাংবাদিক, সৃষ্টিকর্ম শিলালিপি পত্রিকা। নাম জহির রায়হান, জন্ম ১৯৩৫ সাল, জন্মস্থান ফেনী, পেশা চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার, সৃষ্টিকর্ম আরেক ফাল্গুন, জীবন থেকে নেওয়া, বরফ গলা নদী ইত্যাদি। নাম গোবিন্দচন্দ্র দেব, জন্ম ১৯০৭ সাল, জন্মস্থান সিলেট, পেশা দার্শনিক, সৃষ্টিকর্ম আমার জীবন দর্শন, তত্ত্ব বিদ্যাসাগর, বুদ্ধ দি হিউম্যানিস্ট ইত্যাদি। শহীদ বুদ্ধিজীবী, আমরা তোমাদের ভুলব না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।